ব্যাঙ্ক কিন্তু আপনার প্রচন্ড এগেনস্টে। ব্যাঙ্ক এটাতে কিছুতেই রাজি না। ব্যাঙ্ক পরিষ্কার বলছে এটার মধ্যে কাস্টমারের কোনো ফল্ট নাই, টাকা কোনো কারণে হারিয়ে গেছে, মানে বাজে অবস্থা। মানে ওখানে মানে মিসিং হয়েছে, ব্যাঙ্ক এটা বিশ্বাসই করছে না। যা অবস্থা মানে আপনি জানেন না, মানে এটাতে আপনার যে কি হবে, মানে
আর আমার তো হাত পা বাঁধা, ভয় দেখাচ্ছি, কারণ নিয়মটা আমি জানি, এটা ঠিকই নিয়ম, অ্যাকশন ব্যাংকেই নেওয়ার কথা।
কিন্তু ব্যাঙ্ক অ্যাকশন তো দূরের কথা, পুরো আপনার এগেনস্টে কথা বলছে।
কিন্তু
আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে ব্যাঙ্ক কেন এটাতে জিনিসটাকে চাপা দিতে চাইছে, এটা আমার মাথায় ঢুকছে না। ব্যাঙ্ক খুবই খারাপ অবস্থায় মানে আছে আপনার পিছনে, মানে পুরোটাই আপনার ক্ষতি করার জন্য।
হ্যাঁ।
ব্যাংকের দিক থেকে যদি পুরো প্রেশারটা থাকতো না, টাকাটা পেতে কিছু অসুবিধা হবে না, কিন্তু ব্যাঙ্ক একদম উল্টো লাইনের কথা বলছে।
হ্যাঁ, ব্যাংকের দিক থেকে সেও বুঝতে পারছে না, ইউনিয়নও চুপচাপ বসে আছে, কি মুশকিল বুঝতে পারছি না।
মানে সবাই সবাই পুরো ডেড এগেনস্ট এটার ব্যাপারে।